আমি কখনো হাত দিয়ে থাকি সেটা ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কপাল। গন্ধ, এই সরে যাও সরে যাও, নিজের মুখের গন্ধটা কখনোই বিচার করে না, কখনো যে সে নিজে বছরের পর বছর দাঁত মাজে না সেটা ভাবে।
Welcome guys. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর এটাই যেন থাকে, সবাই যেন সুস্থ থাকতে পারো। তা আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তা কি ব্লগ, আমি ওনার নামটা জানি না যদিও, তা ওনার একটা ভিডিও আমি দেখলাম। তা ওনার কথাবার্তা বা ওনার আচরণ দেখে আমার মনে হলো উনি দেশীয় নয়, উনি ওপার বাংলার লোক। যাই হোক, তা আমি বলতে চাই দিদি, তা আপনি ওনার বাড়িতে এসছেনই বা কেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর কেন বিরক্ত করছেন? আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে Ranu mandal হচ্ছে একজন মানে কি বলবো, না পাগল না সুস্থ, মানে উনি একটু অসুস্থ মানুষ, তো এটা সবাই জানে। রানু রানু মণ্ডলের ব্যাপারটা সবাই সারা বিশ্ব জানে এই মুহূর্তে দাঁড়িয়ে। তা আপনি তা যখন সব কিছু জেনে শুনেও এসছেন, তাহলে আপনাকে তো দুটো কথা শুনতেই হবে দিদি, তাই না? তা আপনাকে আসতেই বা কে বলেছিল? তা তা আগে শুনি আপনার বক্তব্যটা, আমার ভিউয়ার্সরা শুনুক, তারপরে আপনাকে আমি উত্তরগুলো দিচ্ছি।
আমি কখনো হাত দিয়ে থাকি সেটা ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কপাল। সে কিনা আমাকে উল্টো বলে সরে যাও, ধরছো কেন? হ্যাঁ,
আপনি বলছেন যে আপনি যদি ওনার গায়ে হাত দিয়ে থাকেন তাহলে ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কপাল। এটা আবার কিরম কথা বললেন আপনি? এটা কেমন কথা বললেন? আপনি নিজেকে কি মনে করছেন? আপনি কে যে আপনার ছোঁয়ায় ওনার ওনার পাগলামো ঠিক হয়ে যাবে? আপনি কি সেটা মনে করেন? নাকি আপনার ছোঁয়া পেলে উনি ধন্য হয়ে যাবে, উনি আরও বড় সেলিব্রিটি হয়ে যাবে? আপনি কি মনে করতে চাইছেন, নিজেকে কি ভাবেন? আর আপনাকে ভাবতেই বা কে বলেছে? আপনার ওই দেশ থেকে এ দেশে এসে আপনাকে ওনার জন্য ভাবার জন্যই বা কে বলেছিল? আপনি নিজেরটা ভাবার জন্য কিন্তু India এসেছেন, ওনারটা ভাবার জন্য নয়। আপনি ওনাকে কতদিন খেতে দেবেন, আপনি ওনাকে কত ভালো করে রাখবেন, আপনি ওনাকে কতটা দেখতে পারবেন, আগে নিজেরটা ভাবুন, আগে নিজেরটা ভাবুন, তারপরে আসবেন রানু মণ্ডলকে সামলাতে বা ওনাকে এইসব কথাগুলো বলা বলতে। আর যদিও অ্যাকচুয়ালি ওনার মানে আপনার আপনার একদম রাইট নেই যে রানু মণ্ডলকে এরকম ধরনের কথা বলার।
আজকে আপনারা কমেন্টের মধ্যে অনেকে লিখেছেন যে হিমেশ ওকে যে জায়গায় নিয়ে গেছিল মানে সেই জায়গা থেকে রিটার্ন এসেছে অহংকারের কারণে, এটা একশো পার্সেন্ট সত্যি কথা। এর জন্য আবার এই যে ঘরের মধ্যে এসে পড়ে আছো, না খেয়ে শুকিয়ে মরো। আবার কেউ কেউ বলছে আবার প্লেট হাতে করে তোমাকে স্টেশনে বসতে হবে। তোমার
আবার আপনি কি বলছেন? আরে আমাদের একটা India র একজন বড় নামি দামি একজন সিঙ্গার, তার নাম ধরে ডাকছেন। আপনি নিজে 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 একটা মানুষকে মানে অপর একজন মানুষকে সম্মান করতে পারেন না, তাহলে আপনি কি নিজেকে কি মনে করছেন? আপনি কে? আপনি কত বড় ইউটিউবার?
কত বড় ইউটিউবার হিমেশ বলছেন, স্যার বলুন স্যার, ভালো লাগবে। আর উনি ওনাকে পছন্দ করেছে, নিয়ে গেছে, একটা জায়গা দিয়েছে, উনি ওনার অহংকার, উনি ওনার মতো থাকতে দিন না আপনাকে। উনি অহংকার করে থাকুক কি না করে থাকুক সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কেন এসেছেন নাক গলাতে? আপনার তো নাক গলানোর মতো কিছু মনে হয় না আমার আছে। আপনি যে দেশে আছেন সে দেশের এরকম পাগল ছাগল মানুষগুলোকে দেখুন। আপনি নিজের দেশের পাগল না সামলে আপনি India এসেছেন পাগল সামলাতে।
অহংকার ছাড়ো, ভালো থাকতে পারবে, তোমার ভাতের অভাব হবে না। সবাইকে ভালোবাসতে শেখো, সবাই তোমাকে ভালোবাসবে। তুমি চাড়ালের মতো আচরণ করলে তোমার এই দুর্দিন ক্রমশ বাড়তে থাকবে, কখনো কমবে না। আমি কাগজ দাও, আমি লিখে দিয়ে যাব, এই দুর্দিন তোমার কখনোই শেষ হবে না।
আরে দিদি, ওনাকে একটু ছেড়ে দেন, ওনাকে একটু ছেড়ে দেন, না হলে এমনি পাগল মানুষ, ওনার অহংকারের কর্মফল ওনাকে বুঝতে দিন। আপনি এত মাথা গরম করছেন কেন? আপনি নিজে ওখান থেকে তাহলে আপনার যদি পছন্দ নাই থাকে বা না হয় তাহলে আপনি ওখান থেকে বেরিয়ে চলে যান। আপনি কেন ওনার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লামিল্লি করছেন? আমি এটাই বুঝে পেলাম না। আর আমি এটা বুঝতে পারছি না পাগলটা কে, কার মাথাটা খারাপ? আপনি এত চেঁচামেচি করছেন কেন? ওনার ওনার সমস্যা নেই, ওনাকে থাকতে দেন না। এগুলো কি বারবার এসে একটা পাগল মানুষকে কেন আপনারা বিরক্ত করেন? আপনার তো দরকার ছিল না, তাই না? আমি এটা মনে করি সেলিব্রিটি হওয়ার জন্য, ভিউ বাড়ানোর জন্য প্রত্যেকটা মানুষ রানু মণ্ডলের বাড়িতে, Ranu mandal আমি নাম ধরে ওনাকে বলাটা আমার ঠিক নয়, উনি আমার থেকে অনেক সিনিয়র, তাহলেও মানে এখন রানু দি বলবো, তাতেও উনি আমার বয়সের থেকে অনেক বড়, সেই কারণে বলছি ওনার বাড়িতে তোমরা মানে যারাই যাও ভিডিও বানাতে, ভিউ কামাতে, তা ওনাকে ব্যবহার করে তোমরা যারা ভিউ কামাচ্ছ, হ্যাঁ কী খাবার দাবার নিয়ে যাচ্ছ, এটা করছো সেটা করছো, ওটা কতবার তোমরা যদি ভিডিও না বানিয়ে খেতে দিতে যেতে পারো তাহলে যাও, নাহলে যেও না। কোথাকার বাংলাদেশ থেকে লোক, আপনি বাংলাদেশ থেকে আপনি চলে এসেছেন এখানে, হ্যাঁ আপনি বাংলাদেশ থেকে এখানে এসেছেন শুধুমাত্র আপনার ভিউ কামানোর জন্য, রানু মণ্ডলকে দেখার জন্য কিন্তু আসেননি। তাহলে আপনি ভিডিও বানাতেন না, আর ভিডিওর মধ্যে এত চেঁচামেচি করতেন না। দিদি ক্ষমা করবেন যদি ভুল করে থাকি, বুঝতে পেরেছেন? আর যদি ভিডিওটা কারো ভালো দেখে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে, আর এটা সবার কাছে অবশ্যই শেয়ার করা উচিত বা জরুরি যে রানু মণ্ডলের মতো মানুষকে বিরক্ত না করে তাকে সাহায্য করতে পারলে করো, নাহলে করো না, তাকে বিরক্ত করতে এসো না। আমি এটা মনে করি। যদি ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী সবার কাছে, আমি যদি ভুল বলে থাকি।
গন্ধ, এই সরে যাও সরে যাও। নিজের মুখের গন্ধটা কখনোই বিচার করে না, কখনো যে সে নিজে বছরের পর বছর দাঁত মাজে না সেটা ভাবে না। না খেয়ে শুকিয়ে ঘরের মধ্যে মরো, ওই যে চামড়া গায়ের সাথে লেগে যাচ্ছে, এটা হবে না। ভালো থাকবে, অহংকার ছাড়ো। তুমি তো অহংকারে আজকে তোমার এই পরিণতি সেটা মানে সারা বিশ্ব জানে, তুমি কি সেটা জানো?
তা দিদি, আপনাকে আমি একটা কথা বলতে চাই, আপনি কি মানে আপনি নিজে একটু সুস্থ তো? আর Ranu mandal অসুস্থ সেটা সারা বিশ্ব কিন্তু জানে। তা আপনি এত চেঁচামেচি করছেন কেন ওনার বাড়িতে এসে? আপনি, আমি পরিষ্কার বুঝতেই পারছি, বা আপনার ভিউয়ার্স বা আমাদের India র ভিউয়ার্স বা ওয়েস্ট বেঙ্গলের ভিউয়ার্স যারা আছে তারা কিন্তু প্রত্যেকে জানে আপনার মানে Ranu mandal একটু অ্যাবনর্মাল, মানে ওনার মাথার একটু সমস্যা আছে। তা আপনি যখন এসছেন ওনার বাড়িতে, আপনি এসছেন কিসের জন্য? আপনি তো এসছেন প্রথমত ফুটেজ নিতে, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আপনি আপনার ভিউয়ার্সদের থেকে ভিউ ভিউ বাড়ানোর জন্য এসছেন, তা আপনাকে তো কথা শুনতেই হবে। তা ওনার যখন মাথা খারাপ আপনি যখন জানেন, তাহলে আপনার নিজের মাথা ঠিক আছে তো? তা আপনি এত চেঁচামেচি করছেন কেন? আপনাকে দেখলেই বোঝা যাচ্ছে আপনি ওপার বাংলা থেকে এসছেন, মানে বাংলাদেশ থেকে। তা বাংলাদেশ থেকে এসে এখানে ওনার বাড়িতে, ওনার নিজের বাড়িতে গিয়ে আপনি হইচই করছেন, এটা কি আপনি ঠিক করছেন? উনি পাগল মানুষ, উনি যা তা বলতেই পারে। তা আপনি এত চেঁচামেচি করছেন কেন? যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে, আর মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। এটা খুব জরুরি, এটা সবার কাছে পৌঁছানো উচিত। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে।